ইনশাল্লাহ লালমনিরহাট জেলার ডক্টর মিজানুর রহমান আজহারীর ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে 18ই জানুয়ারি, এবং সেটা দিনের বেলা সকাল 9টা থেকে কার্যক্রম শুরু হয়ে 5টা পর্যন্ত চলবে। বন্ধুরা, মহিলাদের জন্য অত্যন্ত উত্তম ব্যবস্থা থাকবে। লালমনিরহাট জেলার স্টেডিয়াম বিশাল স্টেডিয়াম এবং অত্যন্ত সুরক্ষিত এবং অত্যন্ত সুন্দর পরিবেশে অবস্থিত।
স্টেডিয়াম আছে মহিলাদের জন্য, মা বোনদের জন্য আছে স্টেডিয়াম মাঠ। আমরা আরো ছোট ছোট কয়েকটা মাঠ আছে, এই বড় বড় মাঠ, চারটা মাঠ বড় বড় মাঠকে সামনে রেখে আমরা আমাদের কার্যক্রম এগিয়ে চলছে এবং আমরা আশা করছি সেই দিন অত্যন্ত সুশৃঙ্খলতার সঙ্গে আমাদের তাফসির মাহফিল অনুষ্ঠিত হবে। মিজানুর রহমান আজহারীর কাছে কিছু কোরআনের কথা শুনে তারা তাদের জীবনকে পরিতৃপ্ত করবে।
ক্যান্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের মাঠ গ্যারেজ, আর যারা পূর্ব দিক দিয়ে আসবেন তারা হলো বয়েজ স্কুল মাঠ গ্যারেজ থাকবে ইনশাল্লাহ। আর আলহামদুলিল্লাহ লালমনিরহাটের যে কয়েকটা বড় বড় মাঠ আছে সব কয়টাই এর জন্য আমরা প্রস্তুত রাখছি।
এই আশা রেখে আমরা আমাদের এই তাফসির মাহফিলকে সফল করার জন্য আমরা চেষ্টা চলছে। সকাল 9টা থেকে আমাদের মাহফিল শুরু হবে এবং এটা 5টা পর্যন্ত চলবে। শহরের ঢোকার আগে যে সকল স্পট আছে সেই সকল স্পটে বা সেই সকল আমরা গ্যারাজ করার ব্যবস্থা করেছি।
আমরা যারা স্বেচ্ছাসেবক থাকবো, যদি মনে করি যে মূল প্যান্ডেল ভরে গেছে এনাফ, তাহলে আপনারা কালেক্টরেট মাঠ এবং সিপি স্কুলের মাঠে এলইডির মাধ্যমে মাহফিল উপভোগ করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Updatenewslalmonirhat online সংবাদে। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো লালমনিরহাট জেলা থেকে সংগৃহীত আজকের লালমনিরহাট জেলার এখনকার সর্বশেষ প্রধান আপডেট সংবাদটি আপনাদেরকে জানাতে আপডেট নিউজ লালমনিরহাট অনলাইনে আরও একবার সরাসরি সংযুক্ত হলাম আমি আনিসুল ইসলাম রাজীব আপনাদের সাথে। প্রিয় দর্শক, চলুন দেখে আসা যাক আপডেট নিউজ লালমনিরহাট অনলাইন অনুসন্ধানী নিউজ টিমের আজকের এখনকার সংগৃহীত লালমনিরহাট জেলার সর্বশেষ প্রধান আপডেট সংবাদটি।
লালমনিরহাটে আসছেন আজহারী। 10 লাখ মানুষের জন্য ইতোমধ্যেই প্রস্তুত করা হয়েছে 4টি মাঠ। তাফসিরুল কুরআন মাহফিলে যোগ দিতে লালমনিরহাটে আসছেন জনপ্রিয় ইসলামী বক্তা ও গবেষক ডক্টর মিজানুর রহমান আজহারী। এই মাহফিলকে ঘিরে ইতোমধ্যেই লালমনিরহাট জুড়ে তার ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের মধ্যে আনন্দ বিরাজ করছে। জানা গিয়েছে, এই মাহফিলে কমপক্ষে 10 থেকে 12 লাখ মানুষের সমাগম হতে পারে বলে ধারণা করছেন আয়োজকরা। অন্যদিকে আজহারীর এই মাহফিলকে ঘিরে তৎপর লালমনিরহাটের আইন শৃঙ্খলা বাহিনী। নিরাপত্তা নিশ্চিত করতে বিপুল সংখ্যক আনসার, পুলিশ, র্যাব ও সেনাবাহিনী সহ রয়েছে আয়োজকদের স্বেচ্ছাসেবকের বিশাল ৫,০০০-এর কর্মী বাহিনী।
আগামী শনিবার 18 জানুয়ারি 2025 ইং দুপুরে লালমনিরহাট পৌঁছে জোহর নামাজ শেষে বয়ান পেশ করার কথা রয়েছে ডক্টর মিজানুর রহমান আজহারীর। এই বিষয়ে আয়োজকরা update news Lalmonirhat UTV online news টিমকে বলেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন দেশের বাইরে নির্বাসিত ছিলেন বিশ্ববরেণ্য মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারী, যার ধারাবাহিকতায় আগামী শনিবার লালমনিরহাটে মাহফিল করবেন মিজানুর রহমান আজহারী। ইসলামিক সোসাইটি লালমনিরহাট ঐতিহাসিক এই মাহফিলের আয়োজন করেছে। আয়োজকরা জনসমাগম বিবেচনা করে দর্শকদের জন্য 4টি মাঠ প্রস্তুত করেছে ইতোমধ্যেই। উক্ত মাহফিলের জন্য জেলার সবচেয়ে বড় সোহরাওয়ার্দী মাঠে করা হচ্ছে মূল মঞ্চ। এছাড়াও কালেক্টরেট মাঠ, সিপি স্কুল মাঠ এবং নারীদের জন্য প্রস্তুত করা হচ্ছে লালমনিরহাট জেলা স্টেডিয়াম মাঠ। সোহরাওয়ার্দী সহ সকল মাঠে থাকবে প্রজেক্টরের ব্যবস্থা। এই বিষয়ে খোঁজ নিয়ে update news Lalmonirhat online UTV Bangla অনুসন্ধানী টিম জানতে পারে, দীর্ঘ কয়েক যুগ পর লালমনিরহাটের মাটিতে পা রাখতে যাচ্ছেন বিশ্ববরেণ্য কোনো মুফাসসির। এর আগে সর্বশেষ 28-29 বছর আগে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার তুষভান্ডার উচ্চ বিদ্যালয় মাঠে মাহফিল করেন বিশ্বনন্দিত ইসলামী বক্তা ও জামায়াত নেতা প্রয়াত দেলোয়ার হোসেন সাঈদী এমপি। তাই দীর্ঘদিন পর এমন বিশ্ববরেণ্য স্কলারের আগমন ঘিরে নবদম্যে জেগে উঠেছে লালমনিরহাটের ইসলাম প্রিয় মানুষ। এ স্কলারের কথা শুনতে রংপুর বিভাগ সহ সারা দেশ থেকে ধর্মপ্রাণ মুসল্লি আসবেন বলে প্রস্তুত রয়েছে জেলার সকল আবাসিক হোটেলগুলোও। অন্যদিকে ঐতিহাসিক এই মাহফিল সফল করতে ইতোমধ্যে মঞ্চ প্রস্তুতের কাজ প্রায় 70% শেষ করেছেন আয়োজকরা। এছাড়া সকল ধরনের প্রস্তুতি প্রায় সম্পন্ন করা হয়েছে। আয়োজক কমিটির সঙ্গে জেলা প্রশাসনের বৈঠকও সম্পন্ন হয়েছে ইতোমধ্যেই। সেখানে জননিরাপত্তার বিষয়টি সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে। বিগত দিনের মাহফিলে ঘটে যাওয়া চুরি ছিনতাই ঘটনার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সকল ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রস্তুতি নিচ্ছে জেলা আইন শৃঙ্খলা বাহিনী এবং নিরাপত্তার চাদরে ঢেকে যাবে মাহফিল ও তার আশেপাশের এলাকা। মাহফিলের নিরাপত্তায় থাকবে বিপুল সংখ্যক আনসার ও পুলিশ সদস্য, সেই সাথে থাকবে র্যাব ও সেনাবাহিনীর সদস্যের বিশেষ টহল। এছাড়াও সাদা পোশাকে থাকবে পুলিশ সদস্যরা। আয়োজকদের নিজস্ব স্বেচ্ছাসেবক থাকবেন প্রায় ৫,০০০ জন। সব মিলিয়ে নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হবে পুরো লালমনিরহাট শহর।
ঐতিহাসিক এ মাহফিলে সভাপতিত্ব করবেন ইসলামিক একাডেমির প্রতিষ্ঠাতা বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল হাকিম। জেলা বিএনপির সভাপতি ও সাবেক উপমন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা আমরা জানতে পেরেছি। এই বিষয়ে আয়োজক কমিটির অন্যতম সদস্য ইমাম Rashedul Islam Liju update news Lalmonirhat UTV Bangla online news টিমকে বলেন, মূল প্যান্ডেলের প্রায় 70% কাজ সমাপ্ত হয়েছে, বাকি কাজও 2-3 দিনের মধ্যেই সমাপ্ত হবে। আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি ৫,০০০ স্বেচ্ছাসেবক প্রস্তুত রয়েছে। সুতরাং বিগত মাহফিলে ঘটে যাওয়া চুরি ছিনতাই এখানে ঘটবে না বলে আমরা ধারণা করছি। সেই দিক বিবেচনা করে আমরা কাজ করেছি। মাঠের প্রবেশ পথেই তল্লাশি চালানো হবে, তবে দামি স্বর্ণালঙ্কার পরিধান না করতে নারীদের প্রতি আহ্বান জানানো হয়েছে। এই বিষয়ে মাহফিলের সভাপতি আব্দুল হাকিম বলেন, মাহফিল সফল করতে সকল ধরনের প্রস্তুতি প্রায় সম্পন্ন হয়েছে এবং পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থাও রাখা হয়েছে মাহফিলের মাঠগুলোতে। পুরো শহরে সাউন্ড সিস্টেমের মাধ্যমে বক্তা ও অতিথিগণের বক্তব্য শুনতে পারবেন লালমনিরহাট জেলার মানুষ। এই বিষয়ে লালমনিরহাট পুলিশ সুপার তরিকুল ইসলাম গণমাধ্যম কর্মীদের এক প্রশ্নের জবাবে বলেন, ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে জননিরাপত্তা নিশ্চিত করতে প্রস্তুত রয়েছে আনসার, পুলিশ, র্যাব সহ সেনাবাহিনীর সদস্যরা এবং আয়োজকদের নিজস্ব স্বেচ্ছাসেবক থাকবে প্রায় ৫,০০০ জন। নারীদের দামি অলংকার সঙ্গে না আনতে আহ্বান জানাচ্ছি। Anisul Islam Rajib, update news online desk, Lalmonirhat.
Viewers, এই ছিল লালমনিরহাট জেলা থেকে সংগৃহীত আপডেট নিউজ লালমনিরহাট অনলাইন অনুসন্ধানী নিউজ টিমের আজকের এখনকার সর্বশেষ প্রধান আপডেট সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভিউয়ার্স, লালমনিরহাটের সর্বশেষ প্রধান আপডেট সংবাদ সবার আগে আপনাদেরকে জানাতে আবারও সরাসরি সংযুক্ত হব আপডেট নিউজ লালমনিরহাট অনলাইনে। আমি আনিসুল ইসলাম রাজীব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। লালমনিরহাট জেলার সর্বশেষ প্রধান আপডেট সংবাদ সবার আগে জানতে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে আপডেট নিউজ লালমনিরহাট অনলাইনের সাথে সংযুক্ত থাকুন। ভিউয়ার্স, আমাদের আপডেট নিউজ লালমনিরহাট অনলাইনের সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন youtube/updatenewslalmonirhat 93। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আরও একবার অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।